আমি শ্রী বিশ্বনাথ, আজ আপনাদের একটা নতুন ধরনের প্রোগ্রাম দিতে চলেছি। এতদিন আপনারা দেখেছেন আমার Rater Kuheli-তে নৈশকালীন অভিযান অশরীরীর খোঁজে। আজ থেকে আপনারা নতুন আরও একটা সংযোজন পাবেন, সেটা হচ্ছে যুক্তিতে যার ব্যাখ্যা মেলে না। অনেকেই আমাকে মেসেজ করেছেন, আপনি এমন অনেক ঘটনা আছে যেগুলো আপনার জীবনে ঘটে, যেগুলো হয়তো রেকর্ডিং করতে পারেন না কিন্তু ঘটেছে, সেগুলোই আমাদের সামনে গল্পকারে আপনি প্রেজেন্ট করবেন, সত্য ঘটনা। আজকে সেরকম একটি ঘটনা আপনাদের বলতে চলেছি। এই মুহূর্তে আমি রয়েছি দুর্গাপুরের গান্ধী রোড। এটা হচ্ছে গান্ধী রোড। আমি গোলাইটা পার করলাম। ওমেন্স কলেজ আপনারা জানেন, আমার আগের চ্যানেলে ঘোস্ট হান্টিং একটা ভিডিও আপনারা দেখেছিলেন, যেটা ভাইরাল হয়েছিল আগের চ্যানেলে। সেখানে আমি নিয়ে যাচ্ছি ভয়ঙ্কর একটা ঘটনা গত সপ্তাহে। রোজিনা, কদিন, 4-5 দিন হয়েছে না?
হ্যাঁ স্যার, 4-5 দিন হবে।
4-5 দিন আগে ঘটনাটি আমরা চাক্ষুষ করেছি। স্কুটি নিয়ে আমি সিটি সেন্টার গেছিলাম এবং ভর দুপুর, তখন 12টা থেকে 12:30 এই টাইমের মধ্যে আমরা ব্যাক করছিলাম এই গান্ধী রোড ধরে স্কুটিতে, পিছনে রোজিনা বসেছিল। তো আমি এখানে ভয়ঙ্কর একটা জিনিস দেখেছি, যেটা আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনার ঘটনাটা শুনবেন এবং বলবেন কমেন্টসে যুক্তিতে কোনো ব্যাখ্যা পেলেন কিনা। আমার এই প্রোগ্রামের নাম যুক্তিতে যার ব্যাখ্যা মেলে না। আমি এই যে গোলাইটা ঘুরছি, আপনাদের এখানে গাড়ি দাঁড় করাবো, করে আপনাদের ডিটেলসটা আমি সরেজমিনে বলবো। আচ্ছা হাজার, তুমি একদম বাঁ দিক করে গাড়িটা লাগিয়েও, বিপজ্জনক মোড় এটা, এটা ভয়ঙ্কর, ইন্ডিকেট দিয়ে রাখো, যতটা পারো বাঁদিকে নামিয়ে দাও। ভয়ঙ্কর একটা জায়গা কিন্তু। আমি গাড়ি দাঁড় করালাম, ইন্ডিকেটার ফুল দিয়ে রাখো। আমি একটু নেমে বলি রোজিনা নাকি?
হ্যাঁ স্যার।
তাহলে দর্শকদের সুবিধা হয় বুঝতে।
হ্যাঁ আচ্ছা।
চলো নামি।
হিমু কিছু বলবে?
তো আমি <clears throat> গাড়ির থেকে নামলাম, এ হচ্ছে গান্ধী রোড, আর ওই হচ্ছে সেই ঘোষ ট্রিটা। একবার একটু কি এখান থেকেই লাইট মেরে দেখাবে? ওই হচ্ছে ঘোষ ট্রিটা, দুর্গাপুরের সব থেকে ভয়ানক, দুর্গাপুরের সব থেকে ভয়ানক জায়গা।
আস্তে হ্যাঁ, এই হচ্ছে সেই গাছটা, দেখতেই পাচ্ছেন, মানে ধাক্কা খেতে খেতে অ্যাক্সিডেন্ট করতে করতে পুরো স্টলটা উঠে গেছে। আমি দেখাবো, কাছে নিয়ে দেখাবো। তো এখানটা দাঁড়াবার কারণ আছে, গল্পটা একটু বলি। গত 4 দিন আগে আমি রোজিনা যখন আসছি এই গান্ধী রোড ধরে সোজা, তো এই মুখটাতে একটুখানি তুমি এই দিকটা এবার দেখাও, এই যে মুখটা একটা গোলাই, ওই মুখটা দিয়ে আমরা সোজা বেরিয়ে আসছি। আর আমাদের আগে আগে এই যে রাস্তাটা, এটা হচ্ছে এখানে হোস্টেল আছে, লেডিস হোস্টেল আছে এই সোজা রাস্তায়, এই সোজা রাস্তায় লেডিস হোস্টেল আছে। এইখান থেকে একটা স্কুটি, একজন মহিলা পেছন থেকে আমি যেটুকু দেখলাম আনুমানিক 35 থেকে 40 বছর বয়স, 40 হয়তো হবে না, 35 কি রোজিনা, এর মধ্যে বয়স হবে।
হ্যাঁ স্যার।
মহিলাটা এখান থেকে খুব স্পিডে এই গোলাইটা ঘুরে সোজা এখান থেকে বেরিয়ে যাচ্ছে হুড়হুড় করে, গাড়ি ফুল স্পিডে চলছে। দুপুরবেলা 12টা থেকে 12:30টার মধ্যে টাইমটা। এই গাছটা ক্রস করে বেরিয়ে গেল। আমি পেছন পেছন যাচ্ছি, আমি খুব স্পিডে নই, তবে পিছনে আছি। কিছুটা যাওয়ার পরে এই গাছটা ক্রস করবার পরেই ওখানটায় কি যাবো একটু আমার দর্শকদের একটু দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই গোলাইটা তো বুঝিয়ে দিলাম যে এইখান থেকেই মেন যে গল্পটা বলছি, চরিত্রটা এইখান থেকেই এসেছিল, এই গোলাইটা ঘুরে চলে এসো। এই হচ্ছে সেই ঘোষটি। এখান থেকে যখনই গাছটা ক্রস করলো স্কুটিটা, আমি দেখলাম স্পষ্ট একটা হাত, ছোট হাত, বয়স আনুমানিক কত হবে রোজিনা? মানে যে বাচ্চা হাতটা দেখলাম, বাচ্চার হাতটা আনুমানিক কত
কত? হ্যাঁ হ্যাঁ, ও মাস ছয়েক হবে, এর ঊর্ধ্বে আমার মনে হয় না হবে।
এর ঊর্ধ্বে হবে না, মানে হাতের যে যেমন হয় আকৃতি প্রকৃতি, সেটা মাস ছয়েকের মধ্যে বয়স। ঠিক স্কুটির, মানে স্কুটিটা বসে আছে এইভাবে, মহিলা চালাচ্ছে, আর তার ঠিক পায়ের এখান থেকে হাতটা এরকম এরকম করলো, এরকম এরকম দুহাত টাটা দিল, এইরকম করলো।
টাটা দিল, যেন আমাদের টাটা দিল।
বাচ্চার হাত, 6 মাস বয়স আনুমানিক আমাদের হিসাবে।
হ্যাঁ।
তো আমি এরকম দেখলাম, আমি হঠাৎ করে দেখলাম, দুজনেই দেখেছি। আমি রোজিনাকে বললাম, রোজিনা কিছু দেখলে? বললো হ্যাঁ দেখলাম তো একটা হাত টাটা দেওয়ার মতন। আর একটু গেল, মানে বোধহয় 30 সেকেন্ড, আবার 30 সেকেন্ড গেল, গিয়ে আবার ওরকম দিল।
খুব আশ্চর্য লাগলো যে একটা বাচ্চা ওইভাবে ওই নিচের থেকে ওইভাবে টাটা দিচ্ছে কি করে? তাহলে কি কোনো বাচ্চা আছে সামনে? এটা আমাদের মাথায় এলো, তাহলে কি বাচ্চাটা সামনে আছে? এইবার আমি প্ল্যান করলাম যে সামনে যাব, তো স্পিডে চলে গেলাম। আচ্ছা, আমরা কি এবার ওইখানে যাব যেখানটার থেকে মানে ঘটনাটা যেরকম হয়েছিল? গাড়িতে উঠে যেতে যেতে বলি জায়গাটা যেখান থেকে গায়েব হয়ে গেছিল, সুবিধা হবে দর্শকদের।
হ্যাঁ চলুন। হ্যাঁ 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 হ্যাঁ।
চলো তাহলে আমরা গাড়িতে উঠি। আপনারা দেখে নিলেন এই সেই ভয়ঙ্কর অভিশপ্ত গাছ, আর ওই হচ্ছে ওমেন্স কলেজ দুর্গাপুর। তো আমি কিন্তু ছুটছি পেছনে, আপনার রাস্তাটা দেখুন।
স্যার গাছটা দেখুন একদম যেন ক্ষতবিক্ষত হয়ে গেছে।
হ্যাঁ, কত বিখ্যাত গাছ, বারবার এখানে অ্যাক্সিডেন্ট হয়, বহু মানুষ মরেছে, বহু মানুষ। আর সব থেকে বড় কথা কি, আমি যখন এই গাছটা খুঁজতে এসেছিলাম, আমায় একজন বলেছিল, খোঁজ দিয়েছিল, কিন্তু কোন গাছটা সেটা বলেনি। আমি ওমেন্স কলেজের ওখানে বৃষ্টি ভেজা রাতে এসেছিলাম, এসে ওখানে গাড়ি দাঁড় করিয়ে আমরা প্রায় 6-7 জন ছিলাম। তো আমরা দাঁড়াবার পর আমরা রেনকোট পরছি, বোধহয় কত 5-7 মিনিট 10 মিনিট টাইম হবে। তার মধ্যে দু গাড়ি পুলিশ এলো ফরিদপুর থেকে, বড়বাবু মেজবাবু সবাই ফুল ফোর্স। ওরা ভেবেছিল হয়তো কোনো উগ্রপন্থী টন্থী দল বেঁধে এসছে, ওমেন্স কলেজ কিছু একটা ব্যাপার, না হলে দু গাড়ি 10-5 মিনিটের মধ্যে দু গাড়ি পুলিশ ফরিদপুর থানার সামনেই। তো এসে আমাকে আমার পরিচয় জানতে চাইলো, পরিচয় দিলাম। তারপরে বললো যে আমায় দেখাতে পারবেন এখানে কি আছে? আমি বললাম আমি এখনো দেখে পারিনি, সবে গাড়ির থেকে নেমেছি, তবে চলুন খুঁজতে খুঁজতে যাই। যন্ত্র অন করলাম, ওখান থেকে ঘুরতে ঘুরতে আমি এখানে এসেছি, এই যে এরকম জায়গা। তখন থেকে আমার মেশিন অন হয়ে গেছে, শব্দ করছে। সে পুলিশ অফিসার বলছে কি এগুলো বাজছে কেন? আমি বললাম তার মানে আমি গাছের কাছে এসে পড়েছি, যে গাছটা আমায় বলা হয়েছে। এখানে এসে ফুল সিগন্যাল। তখন আমি বললাম এই হচ্ছে আপনার জায়গা। বলছে এগুলো বাজছে কেন? আমি বললাম এখানে এনার্জি আছে, এক্সট্রা এনার্জি আছে। তো উনি সবকিছু দেখে বলছে এটা তো মরণ কুয়ো, এখানে বহু অ্যাক্সিডেন্ট হয়, হ্যাঁ এই গাছেই হয়। তো উনি আমার মেশিনের থেকে বিশ্বাস করলেন যে হ্যাঁ কিছু এখানে আছে যেটা যন্ত্রে ধরা দেয়। তারপরে উনি বললেন যে ঠিক আছে আপনি করুন প্রোগ্রাম, আর কোনো অসুবিধা হলে আমাদের জানাবেন, ফরিদপুর থানা থেকে এসেছিলাম আমরা। তো যাই হোক, আমাকে সেদিন পরীক্ষা দিতে হয়েছিল। আমি যদি তাকে না বোঝাতে পারতাম তাহলে হয়তো আমার ভিডিও হয়তো আটকে দেওয়া হতো বা আমাকে প্রোগ্রাম করতে দেওয়া হতো না, ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, এই সুবিধাটা ফরিদপুর থানার থেকে পেয়েছিলাম, তাদেরকে ধন্যবাদ। আর আমি যেতে দেখাবো কি ঘটেছিল সেটা বলতে বলতে আপনাদের নিয়ে যাবো। চলো আমরা গাড়িতে উঠি, চলো। আরেকবার।
তো আমরা গাড়িতে আমরা এখন যাচ্ছি, যেতে যেতে আপনাদেরকে বোঝাচ্ছি, পুরো সরেজমিনে বোঝাচ্ছি।
হুম।
গান্ধী রোড দিয়ে যাচ্ছি, ভূতের গাছ, ঘোষটিটা ছাড়িয়ে গেলাম। মহিলাটা এখান থেকে বাচ্চাটি একবার হাত এরকম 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 নয়, এরকম এরকম করছে। এখান থেকে বেরিয়ে গেলাম, এখানে একটা বাম্পার আছে, তুমি একটু রাস্তার দিকে ফোকাস করো। এখানে একটা বাম্পার আছে, এই যে বাম্পার পার হলাম, এখান থেকে হাতটা গায়েব হয়ে গেল, আর দেখা যাচ্ছে না। অনেকে হয়তো ভাবতে পারেন যে বাচ্চাটা কি পেছনে ওই যে বেল্টে ঝোলানো থাকে সামনের দিকে বাচ্চাদের অনেকে, কিন্তু পেছনে কোনো বেল্ট ছিল না, বাচ্চাকে ঝোলালে তার ব্যবস্থা থাকে, সে সমস্ত কিচ্ছু ছিল না, কিন্তু কোনো ব্যাগপত্র কিচ্ছু নেই। আচ্ছা, এখান থেকে গায়েব হয়ে গেছিল। এইবার আবার যাচ্ছি, এই যে এই সামনে আরেকটু, হ্যাঁ আপনারা খালি লক্ষ্য করুন, লক্ষ্য করুন, আমি ঠিক জায়গায় এসে বলবো যে আরো একবার হাত দেখেছি। আচ্ছা, হ্যাঁ, এই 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 হচ্ছে সেই গাছ, এই যে আরেকটা বাহাতে এই গাছটা আমি সিগন্যাল করে রেখেছিলাম, এইখানে আবার দেখা গেছে। আচ্ছা, আমাদের কাজটা পুরো ঘেমে গেল, এসিটাকে বন্ধ করে দাও দেখি। হ্যাঁ, আচ্ছা এই হচ্ছে, আচ্ছা রাস্তা দেখা যাচ্ছে না, তাহলে কি একটু, হ্যাঁ
রাস্তা দেখা যাচ্ছে না। দাঁড়াও।
এইখান থেকে আবারও কিন্তু হাত, আমরা বাচ্চাটির হাত আবারও কিন্তু এরকম করলো, করার পরে এত স্পিডে ছিল একটুখানি এই বাহাতে কিন্তু ঢুকে গেছিল, এইখান থেকে স্কুটি ঢুকে গেল। আচ্ছা আমরা এখানেই ঢুকবো, আমরা কিন্তু টালনা নিতে পারে সামনে চলে গেছিলাম, ওই সামনে চলে গেছিলাম, গিয়ে ফের আমি এই গোলাই থেকে ঘুরে এই মহিলাকে পেছনে স্কুটিকে আবার পেছন করেছি, মানে খুব ফোর্সে, মানে আমি যত এগোচ্ছি তাকে আর দেখতে পাচ্ছি না, মানে ধরতে পারছি না। তারপর এই দুটো জঙ্গলে কিন্তু নেকড়ে থাকে দুপাশে, মানে কথিত আছে, লোকজন বলে নেকড়ে থাকে। তো আমি এখান থেকে মানে এই যে মোড়টা আমি ঘুরে রাউন্ডটা ঘুরে এই রাস্তায় উঠেছি, উঠেই দেখছি আর নেই, এখান থেকে গায়েব। আমার ইচ্ছা ছিল যে ওনাকে সামনে গিয়ে দেখবো যে সত্যি বাচ্চাটা ওরকম একটা বাচ্চা, সদ্য মনে হলো যেন হাতের 6 মাসের বাচ্চার যেমন হাত হয়, তো সেই বাচ্চাকে নিয়ে উনি কিভাবে যাচ্ছে ওইভাবে, কিভাবে সম্ভব সেটা, এইটা দেখবার জন্য আমি ওনাকে পেছন পেছন খুব স্পিডে, মানে আমার স্কুটির স্পিড যতটা ওঠে ততটাই আমি তুলেছিলাম, তবু আমি তো ধরতে পারিনি। রাউন্ডটা ঘুরলাম, ঘুরে এসে দেখলাম আর নেই। এই ঘটনাটি তারপরে আমি আর রোজিনা ভাবতে ভাবতে যাচ্ছি, বলতে বলতে যাচ্ছি যে কি দেখলাম এটা। তা রোজিনা বললো, রোজিনা তোমার ফিলিংসটা বলো একটু, তোমার তখন কি মনে হলো এটা দেখার পর?
আমি তো আশ্চর্য হলাম স্যার যে ওইটুকু বাচ্চা ও কি উদ্দেশ্যে আমাদের হাতটা টাটা দিল।
কি করে ব্যাপারটাতে একটা 6 মাস বাচ্চা, আমাদের হিসাব ভুল যদি হয়ও তো 7 মাস হবে, 8 মাস হবে, 1 বছরই হবে, তো এইরকম ভাবে এইটা কি করে আমাদের দেখাচ্ছে?
হুম।
অথচ ওই রকম করে বাচ্চাকে রাখবার, অর্থাৎ সিট বেল্টে যদি রাখে তাহলে তো এরম জায়গার থেকে হবে না, না কোনো সিস্টেম ছিল না, কোনো সিস্টেম ছিল না।
না, স্কুটিতে স্যার ওরকম কোনো হয় না ওরকম।
তো রোজিনা আমাকে পরে বললো যে স্যার ওই গাছে কি এরকম কোনো অ্যাক্সিডেন্ট করেছিল মা ওরকম বাচ্চাকে নিয়ে, বা কিছু এরকম এই রোডের ওপর অ্যাক্সিডেন্ট ঘটেছিল? ভর দুপুরে, ভাবুন, রাত দুপুরে নয়, ভর দুপুরে 12টা থেকে ম্যাক্সিমাম 12:30। আমি এই যে এটা উঠলাম হচ্ছে ট্যাঙ্ক রোড। আজহার, এটা ট্যাঙ্ক রোড তো? এটা হচ্ছে ট্যাঙ্ক রোড। এই ট্যাঙ্ক রোডে আমি বরাবর এলাম, চারদিকে দেখছি, তাকাচ্ছি কোথায় যেতে পারে সেই মহিলা, কিন্তু গায়েব। তো আপনারা শুনলেন ঘটনাটা, অদ্ভুত। আমার জীবনে, আমার এই যে বয়স হয়েছে, আমার জীবনে বহু ঘটনা এরকম চাক্ষুষ করেছি যেগুলো ভিডিও করতে পারিনি, ভিডিও করবার সুযোগ পাইনি। আর রোজিনাও আমার সাথে চলতে চলতে জীবনে অনেক কিছু দেখেছে, সেগুলো আমরা আপনাদের কাছে শেয়ার করব। আপনারা অনেকে অনেকবার কমেন্টস করেছিলেন এরকম ঘটনা বলবার জন্য, আমি বললাম। এবং যুক্তিতে এর ব্যাখ্যা যদি কেউ খুঁজে পান অতি অবশ্যই কমেন্টস করবেন। আমি জানি এরকম অদ্ভুতুড়ে ঘটনা আপনারা যারা ভিডিওটা দেখছেন তাদের অনেকের জীবনেই ঘটেছে কিছু না কিছু ঘটনা, যেটাতে সত্যি যুক্তিতে ব্যাখ্যা পাওয়া যায় না। তো আমারও মনে হয়েছে এরকম একটি ঘটনা, এটার কোনো ব্যাখ্যা নেই। এটার ব্যাখ্যা প্রকৃত পেতে গেলে আপনাকে প্যারানর্মাল জগতে আসতেই হবে। প্যারানর্মাল জগতে না আসলে এটার উত্তর পাওয়া যাবে না। তো আপনারা লিখবেন কমেন্টসে। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, শুভেচ্ছা রইল, শুভরাত্রি, বাই।